এসেছে নতুন বাউ, চোখ মেলে সবে চাও, বাঁধো কোমর সবে একসাথে, ভোট দেবে সবাই দাড়ি পাল্লাতে, এবার ভোট দেবে সবাই রফিকুল ইসলামকে।
উল্লাপাড়ার শিক্ষাকে কেন্দ্র করে আমার বিশেষ পরিকল্পনা আছে। তার মধ্যে উল্লাপাড়া যেহেতু একটি সমৃদ্ধ উপজেলা, এই উপজেলায় আমার একটি ভেটেরিনারি কলেজ করার চিন্তা আছে। এরপর একটি পলিটেকনিক ইনস্টিটিউট, উল্লাপাড়াবাসীর দীর্ঘদিনের দাবি এবং প্রয়োজন, একটা জনগণের, এই এলাকার ছাত্রদের কর্মসংস্থানের জন্য একটি পলিটেকনিক ইনস্টিটিউট করা। এরপরে এই এলাকা যেহেতু কৃষি নির্ভর এলাকা, কৃষি নির্ভর এলাকা হওয়ার কারণেই এ অঞ্চলে আমার পরিকল্পনা আছে একটা কৃষি বিশ্ববিদ্যালয় করা, যাতে করে এই এলাকার ছাত্রছাত্রীরা পড়ালেখার জন্য নিজের বাড়িতে থেকেই পান্তা খেয়ে যাতে শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারে, পড়ালেখা করতে পারে এবং ভবিষ্যতে কর্মসংস্থানের জন্য যার যার জায়গায় সে ভূমিকা রাখতে পারে। এই এলাকার পশুর চিকিৎসার জন্য, পশু এই সেক্টরটাকে আরও সমৃদ্ধ করার জন্য আমার এই এলাকায় একটি ভেটেরিনারি কলেজ করারও আমার পরিকল্পনা আছে। আমাকে উল্লাপাড়া সলঙ্গার জনগণের সেবা করার সুযোগ দেন এবং আমার দল যদি সরকার গঠনের সুযোগ পায়, তাহলে ইনশাল্লাহ উল্লাপাড়ায় আমি একটা টেক্সটাইল কলেজ এবং টেক্সটাইল ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করার চিন্তা এবং পরিকল্পনা আমার আছে। আশা করি এটা আমরা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ।